সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ সোহাগ হোসেন সকলকে জানাচ্ছি সোহাগ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 1.5 HP অর্থাৎ 1.5 ঘোড়া 1.5 ইঞ্চি ডেলিভারির সোলার চালিত সাবমার্সিবল পাম্প। এই পাম্পটি আমরা স্থাপন করেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার রানীনগর গ্রামে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটি বিদ্যুৎ ডিজেলের মাধ্যমে পানি সরবরাহ করছে। সুপ্রিয় দর্শক, এটি শুধুমাত্র সোলার প্যানেলের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন পানি সরবরাহ হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বিদ্যুতের যতগুলো 1.5 HP অর্থাৎ 1.5 ঘোড়া 1.5 ইঞ্চি ডেলিভারির যতগুলো পাম্প আছে তার চেয়েও অনেক পরিমাণে বেশি পানি সরবরাহ করছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আমাদের চ্যানেলটি ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমাদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এই 1.5 ঘোড়া 1.5 ইঞ্চি সোলার সাবমার্সিবল পাম্পের সঙ্গে আমরা কি কি দিয়ে একটি প্যাকেজ সাজিয়েছি তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আমরা এখানে সোলার প্যানেল দিয়েছি 355 ওয়াটের 7টি সোলার প্যানেল অর্থাৎ 2485 ওয়াটের সোলার প্যানেল। এখানে আমরা দিয়েছি পাম্প কন্ট্রোলার। পাম্প কন্ট্রোলারটি দিয়েছি খুবই পরিচিত একটি পাম্প কন্ট্রোলার, সেটি মিক্রো ব্র্যান্ডের 1.5 কিলোওয়াটের একটি খুবই কোয়ালিটি সম্পন্ন পাম্প কন্ট্রোলার। এবং এখানে যে পাম্পটি আমরা ব্যবহার করেছি সেটিও মার্কুইস ব্র্যান্ডের একটি সোলারের 1.5 ঘোড়া 1.5 ইঞ্চি ডেলিভারির সাবমার্সিবল পাম্প। এবং এখানে আমরা স্ট্রাকচার হিসেবে ব্যবহার করেছি 1/2 ইঞ্চি MS এর বক্স এবং 1.5 ইঞ্চি BSRM এর অ্যাঙ্গেল, এবং যে পিলার গুলো ব্যবহার করেছি এগুলো সবগুলোই কংক্রিটের পিলার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সবসময় একটি কথা বলে আসছি যে আমরা কোয়ালিটি ফুল সবগুলো মাল দিয়ে একটি প্যাকেজ সাজিয়ে থাকি। আর এখানেও আমরা তাই সবগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে একটি প্যাকেজ সাজিয়ে একটি পাম্প স্থাপন করেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের যিনি সম্মানিত কাস্টমার, আমাদের চোদ্দ স্যার, তিনি এই পাম্পের পানি দেখে অনেক খুশি। তিনি অনেকদিন বিদ্যুৎ অফিসে ঘুরেও তিনি বিদ্যুৎ সংযোগ পান নাই, তাই তিনি পরবর্তীতে সিদ্ধান্ত নেন সোলার প্যানেলের মাধ্যমেই তিনি একটি পাম্প স্থাপন করবেন। তিনি তার মাছ চাষের পুকুরের জন্য সোলার প্যানেলের উপরই শেষ ভরসা রাখেন। তাই আমরা তাকে তার মাছ চাষের পুকুরে পানি সরবরাহ করার জন্য 1.5 HP অর্থাৎ 1.5 ঘোড়া 1.5 ইঞ্চি ডেলিভারির একটি পাম্প স্থাপন করে দিই। তিনি এই পাম্পের পানি দেখেই অনেক খুশি, কারণ তিনি সকাল থেকে সারাদিন শুধুমাত্র সূর্যের আলোকে কাজে লাগিয়েই তিনি তার মাছ চাষের পুকুরে পানি সরবরাহ করবেন। এতে নেই কোনো বিদ্যুৎ বিলের ঝামেলা, নেই কোনো উচ্চ মূল্যের ডিজেল কয়েরও ঝামেলা নেই। দর্শক মন্ডলী, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান আমরা কি পাম্প কন্ট্রোলার বা সোলার প্যানেলের ওয়ারেন্টি দিই কিনা। হ্যাঁ, আমরা সোলার প্যানেলের ওয়ারেন্টি বরাবরই দিয়ে আসছি 25 বছর এবং পাম্প এবং পাম্প কন্ট্রোলারের ওয়ারেন্টি আমরা দিচ্ছি 3 বছর এবং সঙ্গে আমরা প্যাকেজের ক্ষেত্রে সারা বাংলাদেশ আমরা 3 বছর সার্ভিস ফ্রি প্রদান করে আসছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা বড় কোনো প্রতিষ্ঠান নয়, তাই আমরা বড় বড় প্রতিষ্ঠানের মতন কথা বলেও আমরা প্রোডাক্ট সেল করি না। আমরা সবসময় বলে আসি যে আমরা একটি কাস্টমার থেকেই আমরা কাস্টমার তৈরি করব। তারই ধারাবাহিকতা আমাদের এই পাম্পটি দেখে পাশের একজন মাছ চাষি তিনিও আমাদের কাছ থেকে পাম্প ক্রয় করেছেন। এই পাম্পটি আমরা চালু করার পরপরই তিনি পানি দেখে অনেক খুশি। তিনি আমাকে তার বাসায় ডেকে নিয়ে গিয়ে আমাকে অ্যাডভান্স প্রদান করেন। আমরা এই পাম্পটির কাজও আগামী কাল থেকে শুরু করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের যাদের সোলার পাম্প বিষয় তথ্য জানতে চান বা সোলার পাম্প করার ইচ্ছা আছে, তারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের সঙ্গে ফ্রি পরামর্শ করে আপনারা একটি সোলার পাম্পের বেসিক ধারণা নিতে পারেন। তাই আপনাদের যাদের সোলার পাম্প, সোলার ইনভার্টার, শুধুমাত্র সোলার প্যানেল প্রয়োজন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা সোহাগ ইলেকট্রিক, নাজিরপুর বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে, গুরুদাসপুর, নাটোর। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য।